আবারও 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 বড় পর্দায় Megastar SHAKIB KHAN এবং ইধিকা পাল জুটি। এটা আমাদের কাছে অজানা নয়, আমরা সবাই জানি এই সিনেমাটার টাইটেল হতে চলেছে বরবাদ। এই সিনেমাটার ডিরেক্টর হিসেবে কাজ করতে চলেছেন নাট্য নির্মাতা মেহেদী হাসান হৃদয়। এই সিনেমাটাও একটি প্রেমের গল্প হতে চলেছে, এতটাও আমাদের জানা। এখন কথাটা হচ্ছে, এই যে খবরগুলো আমরা পাচ্ছিলাম, এই খবরগুলো নিয়ে তোমরা ভাবো Megastar SHAKIB KHAN-এর ক্রেজ কতটা, যে পশ্চিমবাংলারও প্রত্যেকটি পোর্টাল তারাও অপেক্ষা করেন Megastar SHAKIB KHAN-কে নিয়ে একটা প্রতিবেদন তারা লিখবেন, কেননা তারা এটা জানেন যে তাদের চ্যানেলের টিআরপি এই মানুষটাকে নিয়ে কোনো প্রতিবেদন থাকলে টিআরপি একদিনে এতখানি ইনক্রিজ করে, কেননা Megastar SHAKIB KHAN-এর ফ্যান বেস যারা সাকিবিয়ান তারা এতটাই লয়াল, শুধু নিজেদের দেশের পত্রিকাগুলোকেই তারা ফলো করেন এমন নয়, পাশাপাশি ভারতের পত্রিকাগুলোকেও তারা দেখতে থাকেন যে তাদের মেগাস্টারকে নিয়ে কি কি খবর হলো। এইবারে বরবাদ সিনেমাটাকে নিয়ে একদম প্রতিবেদন, সুন্দর একটি প্রতিবেদন লিখে ফেলেছে আমাদের কলকাতার আনন্দবাজার পত্রিকা, এবং তারা বেশ কিছু ইনফরমেশনও আমাদের সামনে এনেছেন যেগুলো আমরা চট করে দেখে নেব। তাহলে চলুন একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বাংলাদেশে উত্তাল পরিস্থিতি, এর মাঝেই সাকিবের ডাকে ঢাকা যাবেন ইধিকা। ঘটনার ঘনঘটা বাংলাদেশে, মাস কয়েকের ব্যবধানে বদলে গিয়েছে সে দেশের পরিস্থিতি। এমন অশান্ত সময়ে বাংলাদেশে যাচ্ছেন এপার বাংলার অভিনেত্রী ইধিকা পাল। কোটা সংস্কারের দাবিতে আন্দোলন ঘিরে সৃষ্টি হওয়া প্রবল অশান্তি এবং হিংসার আবহে বাংলাদেশে ঘটেছে পট পরিবর্তন। চলতি মাসের পাঁচই অগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। ভারতে আশ্রয় নিয়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। তারপর আটই অগস্ট নোবেল জয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে গড়া হয় সে দেশের অন্তর্বর্তী সরকার। তারপর থেকেই বাংলাদেশের প্রাক্তন শাসক দল আওয়ামী লীগের নেতা কর্মীদের গ্রেফতারি পালা চলছে ধারাবাহিকভাবে। জায়গায় জায়গায় অশান্তির খবর। বাংলাদেশের গণ আন্দোলনের সময় খুন হয়েছেন সেখানকার অভিনেতা শান্ত খান। ছাত্র আন্দোলন ঘিরে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত নীরব থাকায় সমালোচনার মুখে পড়তে হয় শাকিব খানকেও। এবার এমন অশান্ত বাংলাদেশে যাচ্ছেন এপার বাংলার অভিনেত্রী ইধিকা পাল। দু হাজার তেইশ সালে ছোট পর্দা থেকে বড় পর্দায় উত্তরণ ইধিকার। প্রথম ছবির নায়ক বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা শাকিব খান, ছবির নাম ছিল প্রিয়তমা। সেই দেশের বক্স অফিসে ভালো ব্যবসা করে এই ছবি। তারপর থেকেই টলিউডেও তিনি ছবির প্রস্তাব পাচ্ছেন। এবার দ্বিতীয়বারের জন্য ফের শাকিবের সঙ্গেই জুটি বাঁধতে চলেছেন ইধিকা। ছবিটি পরিচালনা করছেন মেহেদী হাসান হৃদয়। সূত্রের খবর, গত বছর থেকেই নাকি ছবিটি নিয়ে কথাবার্তা চলছে। অবশেষে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেপ্টেম্বরের পঁচিশ তারিখ থেকে টানা এক মাস হবে শুটিং। তবে এবার আর প্রিয়তমার মতো বাংলাদেশে যেতে হচ্ছে না ইধিকাকে, এবারে ছবির শুটিং হবে মুম্বাইতে।
সো দারুণ একটা খবর, যদিও এই খবরটা আমাদের জানা খবরই, তবুও বারবার করে আলোচনা করতে কোথাও গিয়ে ভালো লাগছে, কেননা বেশ কয়েকটা মাস বিরতির পরে আবারও Megastar SHAKIB KHAN তিনি ফ্লোরে ফিরবেন। এবং সত্যি কথা বলতে কি, তার যারা ভক্ত, তার যারা অনুগামীরা, তারা অপেক্ষা করছিল যে কবে আবার মেগাস্টার ফ্লোরে যাবেন, তিনি আবার নিজের জায়গাটাতে কবে ফিরবেন, তিনি আবার কখন তার কর্মস্থলে গিয়ে পৌঁছবেন। কাজেই এই বিষয়টা আমাদের প্রত্যেকের কাছে খুবই আনন্দদায়ক একটা ব্যাপার। ফাইনালি পঁচিশে সেপ্টেম্বর থেকে বরবাদ সিনেমার শুটিং শুরু হতে যাচ্ছে। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এবং এই জুটিকে তোমরা আরও একবার বড় পর্দায় পাওয়াতে কতটা খুশি হবে সেটা কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।